নমস্কার বন্ধুরা, I love cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখো একটা চিকেনের রেসিপি আছে। আজকের এই চিকেনের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, একটু অন্যভাবে করেছি সেই কারণে। দেখো প্রথমে একটা কড়া বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিলাম। এবার আলু কেটে রেখেছিলাম, আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। চিকেনের আরও অনেক রেসিপি আছে, আর চিকেনটাকে যদি সুস্বাদু বানানো যায় তাহলে খেতে খুবই ভালো লাগে, অনেকটা খাসির মাংসের মতো সেইভাবে বানানোর চেষ্টা করেছি। দেখো এখানে নতুন আলু আছে, নতুন আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। দেখো একটু সামান্য লবণ দিয়েছিলাম আর একটু হলুদ দিয়েছিলাম, ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে চিকেনের রেসিপি খুব বেশি তেল মশলা ব্যবহারও করিনি। দেখো অল্প তেলেই দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ দুটো ওজন ছিল প্রায় 150 গ্রামের মতো, সেই দুটো আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। পেঁয়াজটা ভাজা একটু কম ভাজতে হবে, কারণ এরপরে যে মশলাগুলো দেব সেইগুলোর সঙ্গে পেঁয়াজটা পুরোপুরি ভাজা হয়ে যাবে। দেখো এখানটায় মোটামুটি দেখো হালকা করেই ভেজেছি, খুব বেশি আমি ভাজিনি, খুব বেশি ভাজারও দরকার নেই। এবারে আমি হচ্ছে কি এখানটায় প্রথমে দেব আদা বাটা। অন্য সময় রসুন দিই, কিন্তু এখানে আদাটাকে আমি প্রথম দিচ্ছি। এবার তোমরা জানো যে আদা খুব বেশি কষালে হচ্ছে কি একটু তেতো হয়ে যায়, কিন্তু এখানটা আদার সঙ্গে আমি সামান্য লবণ দিয়েছিলাম, যার জন্য তেতো হওয়ার সম্ভাবনা একদম থাকবে না। দেখো আদাটা দিয়ে আমি খুব বেশি আদা দিইনি, 2 চামচ আদা দিয়েছি। আদাটা দিয়ে আমি পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। এবার দেখো ভাজা হয়ে গেছে, এবারে আমি রসুন দেব। এখানটায় রসুনটা আমি পরে দিচ্ছি। রসুনটা এখানে প্রায় 2 চামচের একটু বেশি রসুন আমি দিয়েছি। দিয়ে এই রসুনটাকেও ভেজে নেব। আদা রসুন পেঁয়াজটাকে ভালো করে ভাজতে হবে, যাতে আদা রসুনের যে গন্ধটা সেটা চলে যায়। এবার দেখো একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সাধারণত টমেটো চিকেনের সময় একটু শেষের দিকে দেওয়া হয়, কিন্তু এটা আমি প্রথমে দিয়ে আগে মশলাটাকে করে নেবো, তারপর চিকেনগুলো দেবো। এবার সামান্য স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, যাতে টমেটোটা একটু গলে যেতে পারে। দেখো দিয়ে নাড়াচাড়া করে নিলাম। দেখতে পাচ্ছ এখানে অলরেডি তেল মশলা থেকে ছেড়ে দিয়েছে। এবার দেখো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানটায় প্রায় 2 চামচের মতো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার লাল লঙ্কার গুঁড়ো দেবো। এখানে কাশ্মীরি লঙ্কা আমি ব্যবহার করব না।
আর এই লঙ্কার গুঁড়োটা ও 2 চামচ আমি দিয়ে দিলাম। দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিলাম। আগে কিছুটা লবণ দেওয়া ছিল টমেটোর সঙ্গে, সেই জন্য বেশি পরিমাণে এখন দিলাম না, আগের সঙ্গে অ্যাডজাস্ট করে এই লবণটা আমি দিলাম। তাকে এবার মশলার সঙ্গে খুব ভালো করে আমি কষিয়ে নেবো এই হলুদ লঙ্কাটাকে। অনেকটা হয়ে গেছে। এবার মাংসগুলোকে আমি দিয়ে দেবো, চিকেনের টুকরোগুলো। এখানটায় প্রায় 700 গ্রামের মতো চিকেন ছিল, খুব বেশি চিকেন ছিল না। এবার চিকেনগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নেব এই মশলার সঙ্গে। এরমভাবে যদি তোমরা চিকেন রান্না করো সেটা খেতে খুবই ভালো হয় এবং চিকেনটা সিদ্ধ হয় খুব ভালো। দেখো খুব এখানটায় খুব বেশি চিকেন ছিল না, 700 গ্রামের মতো চিকেন ছিল। পিসগুলো ছিল মাঝারি, খুব বেশি বড় নয়, খুব বেশি ছোটও নয়। এবার চিকেনগুলোকে এই মশলার সঙ্গে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। যতক্ষণ না চিকেন থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ পর্যন্ত এই চিকেনটাকে কষাতে হবে। আর চিকেন যত তুমি কষাতে ভালো পারবে, যতটা চিকেন কষবে তাহলে ততটাই চিকেনের টেস্ট হবে। দেখো তেল অলরেডি ছাড়তে আরম্ভ করে দিয়েছে, আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আর আমি সাধারণত যখন চিকেন রান্না করি তখন জল ঢালার সময় আমি গরম জল করে রাখি। প্রায় সময় তোমরা দেখবে যখন সময় থাকে না তখন হয়তো ঠান্ডা জল দিলাম, কিন্তু গরম জল আমি চিকেন বা মাটন রান্না করার সময় অতি অবশ্যই আমি গরম জলের ব্যবহার করি। এখানে কষানোটা অনেকটাই হয়ে গেছে, একদম সামান্য বাকি আছে। এবার কষানো কমপ্লিট হয়ে গেছে, আমি ওর পাশে গরম জল দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, আমার এই চিকেনের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যারা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই পাশে থেকো আমার, সাবস্ক্রাইব করে। আর যদি ভালো লাগে অতি অবশ্যই শেয়ার করো। দেখো বন্ধুরা, এখানে কমপ্লিট হয়ে গেছে কষানোটা, তেলও ছেড়ে দিয়েছে আর কষানো কেমন নেই। আর এখানে আমি সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি জল দিয়ে দিচ্ছি। আমি জলে যেমন গ্রেভি রাখবে তোমরা তেমন দেবে। আমাদের একটু যেহেতু আলু দিতে হবে সেই জন্য আমি আলু দিয়েছি, সেই জন্য আমি হচ্ছে কি একটু জল বেশিই দেবো। দেখো বন্ধুরা, আলুটা দিয়েছি স্কিপ করে গেছে।
দিয়ে আমি আলুর সঙ্গেও কিছুক্ষণ চিকেনটাকে নাড়িয়ে নিয়েছি, এবার জল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি মিনিট আষ্টেক আমি ফোটাবো, 8 থেকে 10 মিনিট এটাকে ফোটালেই হয়ে যাবে আমার এই চিকেন কষা। দেখতে পাচ্ছ গরম জল দিয়েছি। তোমরা যখন বাড়িতে করবে, চিকেন যখন করবে, মাটন করবে, গরম জল দিলে দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতে খুব ভালো লাগে, আর মাংসটা খুব ভালো সুস্বাদু সিদ্ধ হয়। দেখো ওখানটায় হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেবো বন্ধুরা। তাহলে আজকের এই চিকেনের রেসিপি আমার এই পর্যন্ত। আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো এখানে হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আজকের এই পর্যন্ত।